রাষ্ট্রদ্রোহ মামলায় কারাগারে থাকা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আদালত। সোমবার ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এস এম আলাউদ্দিনের কোর্টে শুনানি শেষে আবেদন মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করেছেন সহকারী পাবলিক প্রসিকিউটর রায়হানুল অজিত চৌধুরী। তিনি বলেন, আইনজীবী আলিফ হত্যা মামলায় চিন্ময়কে গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করেন পুলিশ। আদালত আবেদন মঞ্জুর করেছেন। চিন্ময় কৃষ্ণ দাসের নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আদালতে হাজির করা হয়নি, কিন্তু ভার্চুয়াল শুনানিতে জেলখানা থেকে তাকে সংযুক্ত করা হয়। বিএনপি নেতাদের সঙ্গে নিয়ে ডিবি পরিচয়ে বাড়িতে প্রবেশ করে ভাঙচুর লুটপাটের অভিযোগে রাজধানীর কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোক্তারুজ্জামান, দুই উপপরিদর্শক বেলাল ও মান্নানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সম্প্রতি গভীর রাতে কলাবাগান থানার ওসির চাঁদাবাজি, অর্থ আদায়, ভাঙচুর, লুটপাট ও মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকির অভিযোগের সঠিক তদন্ত ও যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ডিএমপি কমিশনার বরাবর লিখিত অভিযোগ করেন বিশিষ্ট শিক্ষাবিদ ফিকামলি তত্ত্বের জনক ডক্টর আব্দুল ওয়াদুদ। অভিযোগ আমলে নিয়ে প্রথমে ওসি সহ দুই এসআইকে প্রত্যাহার করে নেওয়া হয়, পরে ডিএমপির সদর দপ্তরের সিদ্ধান্তে তাদের সাময়িক বরখাস্ত করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম। ওষুধ কোম্পানির প্রতিনিধিরা আর সরাসরি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন না। চিকিৎসকদের ইমেইলের মাধ্যমে তাদের ওষুধের কথা জানাতে হবে। স্বাস্থ্যসেবা নিয়ে গঠিত সংস্কার কমিশনের জমা দেওয়ার প্রতিবেদনে এমন প্রস্তাব করা হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন পেশ করে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। কমিশন তাদের প্রতিবেদনে স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠন সহ সাতটি আইন প্রণয়নের সুপারিশ করা হয়। প্রস্তাবিত নতুন আইন হল বাংলাদেশ স্বাস্থ্য কমিশন আইন, বাংলাদেশ হেলথ সার্ভিস আইন, প্রাথমিক চিকিৎসা সেবা আইন, স্বাস্থ্য সুরক্ষা আইন, ওষুধের মূল্য নির্ধারণ এবং প্রবেশাধিকার আইন, অ্যালাইড হেলথ প্রফেশনাল কমিশনার আইন, বাংলাদেশ মেডিকেল রিসার্চ কমিশনার আইন। আদালত আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সোমবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ পেশাজীবী জোট কর্তৃক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি কখনো প্রতিহিংসার রাজনীতি করেনি। এর ফলে যে সুবিধাটা হয়েছে, অনেকেই ভেবে নিয়েছে বিএনপির বিরুদ্ধে লেখা ও বলা সবচেয়ে নিরাপদ। সাংবাদিকরা আগে বলতো সংবাদপত্রের স্বাধীনতা নাই, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু লেখা যেত না, কিন্তু বিএনপির বিরুদ্ধে নানা কথা লেখা হতো। তবে সংবাদপত্রের স্বাধীনতা মানেই সাংবাদিকদের স্বাধীনতা নয়, সংবাদপত্রের মালিক বা প্রকাশকের স্বাধীনতার মূল স্বাধীনতা। তিনি আরো বলেন, কিছু মিডিয়ার মালিক সরকারের সঙ্গে সমঝোতা করে, ফলে তাদের বিরুদ্ধে কোনো নিউজ করে না। অনেক মিডিয়ার পয়সার অভাব নেই, কিন্তু সাংবাদিকদের ঠিকমতো বেতন দেন না।
টাঙ্গাইলের কালিহাতীতে রাইহান নামের এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। সোমবার উপজেলার রামপুরের কুকরাইল এলাকায় একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত রাইহান ওই এলাকার বাদল মিয়ার ছেলে। নিহতের স্ত্রী বলেন, আমার স্বামী রাত দুইটার দিকে ফোন দিয়ে মুড়ি ভর্তা করার জন্য পেঁয়াজ মরিচ কেটে রাখতে বলে। তার কিছুক্ষণ পরে বাড়িতে এসে কেটে রাখা পেঁয়াজ মরিচ ও মুড়ি চানাচুর নিয়ে যায়। সে সময় তিনি প্রচুর পরিমাণ মদ পান করে এসেছিলেন। তার সঙ্গে আরও একজন লোক থাকলেও আমি তাকে চিনতে পারিনি। কালিহাতী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম ভূঁইয়া জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে রায়হান নামের এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে ঠিক কি কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে সেটা তদন্তের পর জানা যাবে। নিহতের নামে একটি হত্যাসহ একাধিক মামলা রয়েছে। গাইবান্ধা জেলা কারাগার থেকে জামিনে মুক্তির পর মোহাম্মদ সাইদ হোসেন জসিম নামে এক আওয়ামী লীগ নেতাকে আবারও গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার কারাগারের মূল ফটক থেকে তাকে আটক করা হয়। এরপর একটি পুলিশি পিকআপ ভ্যানে তাকে সদর থানায় নিয়ে যাওয়া হয়। গ্রেপ্তার হওয়া জসিম গাইবান্ধা জেলা পৌর আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং Gaibandha chamber of commerce and ইন্ডাস্ট্রির সহসভাপতির দায়িত্বে ছিলেন। তিনি পেশায় একজন ঠিকাদার এবং পৌর শহরের নতুন বাজার মহুরি পাড়ার বাসিন্দা মতিন মিয়ার ছেলে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম তালুকদার বলেন, সাইদ হোসেনকে জেলগেট থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান।